সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সাম্প্রতিক বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ একচল্লিশটি সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান কে? মেরিনা খাতুন। বাংলাদেশের ইতিহাসে প্রথম ছাত্র নেতৃত্বাধীন রাজনৈতিক দল কোনটি? জাতীয় নাগরিক পার্টি। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে কবে? আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। কোথায় জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে? মানিক মিয়া এভিনিউ, শেরে বাংলানগর, ঢাকা। এনসিপি এর পূর্ণরূপ কি? National citizen party. নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির স্লোগান কি? ইনকিলাব জিন্দাবাদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক কে? নাহিদ ইসলাম। সম্প্রতি যুক্তরাষ্ট্রের আকাশে বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র এঁকেছেন কে? বৈমানিক ফাহিম চৌধুরী। সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক দুই হাজার পঁচিশ এর জন্য মনোনীত হয় কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ দূতাবাস, প্যারিস। জাতিসংঘের মহাসচিব দ্বিতীয়বারের মতো বাংলাদেশ বাংলাদেশে আসেন কত তারিখে? তেরো মার্চ দুই হাজার পঁচিশ। জাতিসংঘের মহাসচিব দ্বিতীয়বার বাংলাদেশে ভ্রমণের উদ্দেশ্য কি? রোহিঙ্গা ইস্যু। জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরের নির্ধারিত সময়কাল কত? চার দিন। নতুন ছাত্র সংগঠনের নাম কি? বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। কাজী নজরুল ইসলামকে কোন তারিখ জাতীয় কবি হিসেবে মর্যাদা দেওয়া হয়? চার মে উনিশশো বাহাত্তর। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করে কবে? পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। মধ্যপ্রাচ্যের কোন দেশ আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপনা উন্মোচন করে? ইরান।
মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? মান্দারিন। ভারতীয় উপমহাদেশে পুলিশ ভেরিফিকেশন প্রথা শুরু হয় কবে? আঠারোশো একষট্টি সালে। সাতাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে? যুক্তরাষ্ট্র। প্রকৃতিকে আইনিভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ কোনটি? নিউজিল্যান্ড। দুই হাজার পঁচিশ সালে নিউজিল্যান্ড কোন পর্বতকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়? মাউন্ট তারানাকি। যুক্তরাষ্ট্রের কোন প্রযুক্তি প্রতিষ্ঠান পানির নিচে প্রজেক্ট ওয়াটারওয়ার্থ নামে বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্প নির্মাণ করবে? মেটা। ইউএসএআইডি কোন দেশের বৈদেশিক সাহায্য সংস্থা? যুক্তরাষ্ট্র। কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা কে? লিওয়াং ওয়েনফেং। বর্তমানে বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। চ্যাটজিপিটি এর নির্মাণ নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? Open AI. বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে কোন কোম্পানি? Lenovo company. Santorini পর্যটন কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? গ্রিসে অবস্থিত। ইউরোপের কোন দেশ জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করে? সুইজারল্যান্ড। বিশ্বের প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠা করা হয় কোন দেশে? যুক্তরাষ্ট্রে। ওশেনিয়া মহাদেশের কোন দেশে নাৎসি স্যালুট দিলে বাধ্যতামূলক জেলের আইন করা হয়? অস্ট্রেলিয়া। বিশ্বের সবচেয়ে শক্তিশালী গুপ্তচর ক্যামেরা তৈরি করে কোন দেশ? চীন। মধ্যপ্রাচ্যের কোন দেশের সকল বেসরকারি স্কুলে আরবি ভাষা শিক্ষা বাধ্যতামূলক করা হয়? সংযুক্ত আরব আমিরাত। ইরানের প্রথম ড্রোনবাহী রণতরীর নাম কি? শহীদ বাহমানি বাগেরি। ফ্যাসিবাদের জনক বলা হয় কাকে? বেনিতো মুসোলিনিকে। এই বছরে একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলনের আয়োজক দেশ কোনটি? এই বছরে একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলনের আয়োজক দেশ কোনটি? কানাডা। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? টং টং। জাতিসংঘের প্রথম ভারপ্রাপ্ত মহাসচিব কে ছিলেন? গ্লাডউইন জেব। জাতিসংঘের প্রথম নির্বাচিত মহাসচিব ছিলেন কে? ট্রিগভে লি। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? হুমায়ুন রশিদ চৌধুরী।